গুড ইভিনিং ফ্রেন্ডস, আবার একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। এখন আমি নিচে নামছি চা করতে। এখানে বাসনগুলো সব মেজে ধুয়ে রাখা আছে। চাটা খেয়ে যাব রাতে রান্নাবান্না করতে। আজকে একটু রুটি করতে হবে। শনিবার বিকেল থেকে ব্লগটা শুরু করেছি আর রাতের রান্না এখন করছি। রান্না বলতে সেরকম কিছুই রান্না করার নেই, ভাত আর রুটি রান্না করলেই হয়ে যাবে। তাছাড়া বাকি যা তরকারি টরকারি আছে সেগুলো গরম করে নেব। মাইক্রো ওভেন কিন্তু আমার নেই, আমি গ্যাস ওভেনেই গরম করি, আর তাতে খুব একটা অসুবিধা হয় না। তো এইভাবেই চলে যাচ্ছে, এইভাবেই আমি চালিয়ে দিই। দেখো রুটি করে ফেললাম তিনটে, তারপরে কি কি করছি পরপর দেখো। রুটিগুলো কিন্তু তিনটেই ফুলেছে, দেখেছো তো? মাঝে মাঝে এরকম হয় যে একটা রুটিও ফোলে না, আজকে কি ভাগ্য তিনটে রুটি ফুলেছে।
মাছটা একটু গরম করে নিচ্ছি। ডিনারের প্রস্তুতি হচ্ছে বন্ধুরা।
এটা দুপুরের পটল পোস্ত, তিন পিসই আছে, এটাকেও গরম করে নিচ্ছি। ব্যাস এইসব গরম টরম করে নিয়ে এবারে
ডালও করে নিলাম।
খেতে বসে যাব।
বন্ধুরা ডিনার কমপ্লিট, এই এখন ওপরের ঘরে চলে এসেছি, শোবো। তো মুখ টুক ধোবো, একটু ফ্রেশ হয়ে নেবো। তো টায়ার্ড লাগছে খুবই আজকে, কারণ একটুও ঘুমোইনি। স্কুলে গেলে যেরকম ঘুমাতে থাকি আমি সন্ধ্যা থেকে, তো সেরকম একটু ঘুম হয়নি। চোখ বুজে শুয়েছিলাম এটা ঠিক, কিন্তু ঘুমটা ঠিকমতো আসেনি। তো যাই হোক, এখন ঘুমোতে যাচ্ছি। তোমাদের গুড নাইট জানিয়ে আবার কালকে সকালবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে।
Good morning friends, happy Sunday. সকাল থেকে আজকে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, আর আমি আজকে বেশ লেট করেই ঘুম থেকে উঠেছি। তারপরে এই এখন একটু চিড়ে দিয়ে ছাতু খেলাম। চিড়ে ছাতু বোধহয় খাওয়ারটা কেউ খায় না, মানে মুড়ি ছাতু শোনা যায়, কিন্তু চিড়ে ছাতু কি খাওয়া যায়? কিন্তু আমার কিন্তু বেশ ভালোই লাগলো খেতে। তো চিড়ে দিয়ে ছাতু খেলাম, আর ছেলেকে করে দেবো এই ডাবল ডিমের একটা অমলেট। তো তারপরে আবার চিকেন রান্না করবো, চিকেন তো এনে রাখাই আছে। তো আজকে দিনটা শুরু হয়ে গেল, চলো সঙ্গে থাকো।
ছেলে ভালোবাসে পোচ, তাই পোচই করে দিলাম দুটো ডিমের। রেডি, দিয়ে দিই ছেলেকে। ছেলেকে একটু পেস্টটা দিয়ে দিই ব্রাশে।
ব্রেকফাস্টের পার্ট কমপ্লিট। অলিম্পিকের একটা দৌড় থেকে আমরা অনেক বড় একটা শিক্ষা পেলাম। কি না, ছোট্ট করে গল্পটা বলবো। কেনিয়ার হয়ে দৌড়াচ্ছিল অ্যাথলেটিক মুতাই, এবং সেই দৌড় প্রতিযোগিতায় ছিলেন স্প্যানিশ ফার্নান্ডেস। তো এই দুজনেই ফার্স্ট এবং সেকেন্ড পজিশনে ছিল দৌড়তে দৌড়তে, কিন্তু ফার্স্ট পজিশনে ছিল মুতাই, সে একদম প্রায় পৌঁছে গেছিল শেষ বাউন্ডারিতে, আর স্প্যানিশের যে ছেলেটি ফার্নান্ডিস, সে একটু পেছনে ছিল। তো জিতবে মুতাই, এরকমই দেখা যাচ্ছে ব্যাপারটা। কিন্তু শেষে এসে ঠিক বাউন্ডারি লাইনের আগে এসে মুতাই কনফিউজড হয়ে যায়। মানে এতটা দৌড়ে আসার পর সে একটু কনফিউজড হয়ে যায়, হকচকিয়ে যায় যে সে বুঝতে পারে না যে বাউন্ডারির লাইনটা ঠিক কোনটা, ও ঠিক আগেই দৌড়ের দৌড়ের গতি কমিয়ে আনে আর কি। এদিকে ফার্নান্ডেস বুঝতে পারে যে মুতাই কোনোরকম কনফিউশনে ভুগছে, তখন সে স্প্যানিশ ভাষায় তাকে বলে যে তুমি দৌড়াও, এখনো শেষ হয়নি দৌড়টা। কিন্তু মুতাই তো সেটা বুঝতে পারেনি, যেহেতু ভাষাটা অন্য, সে আরও কনফিউজড হয়ে যায়। তো সেই সময় মানে দৌড়ে এসে ফার্নান্ডেস প্রায় ধাক্কা মেরে মুতাইকে জিতিয়ে দেয়। তার ফলে সে সেকেন্ড পজিশন পায়, কিন্তু মুতাই ফার্স্ট পজিশন পেয়ে যায়। তো এতে তো রিপোর্টাররা খুশি নয়। রিপোর্টাররা চিরকাল কি জেনে এসেছে যে এগিয়ে যেতে হবে, ফার্স্ট হতে হবে, ফার্স্ট হলেই তাহলেই সেটাকে জিত বলে। কিন্তু সত্যি কি যে ফার্স্ট হলো সে এখানে জিতেছে, নাকি যে সেকেন্ড পজিশনে আছে সে জিতেছে? আমার দর্শকদের কাছে প্রশ্ন এটা। তারপরের যে বক্তব্য ফার্নান্ডিজের, সেইটা সত্যি একজন মা হিসেবে আমাকেও গর্ব দেয়। যেহেতু ওই স্টেজের ওইরকম একটা জায়গায় এসে ফার্নান্ডেস কিন্তু এক তো জিতিয়ে দিল মুতাইকে, আর সেকেন্ডলি জিতিয়ে দিল তার মাকে। এরকম কেন করলো? তার উত্তরে রিপোর্টারদের বললো যে সে চায় এমন একটা সামাজিক পৃথিবী যেখানে সবাই সবাইকে সাহায্য করবে। এই অ্যান্সার তো রিপোর্টারের পছন্দ হবে না, স্বাভাবিক। তখন রিপোর্টার তাকে বলে তুমি কেন জিতলে না, ওকে জিতিয়ে কেন দিলে? তখন ফার্নান্ডিস বলল আমি যদি জিততাম তাহলে কি পেতাম, একটা মেডেল পেতাম, কিন্তু নৈতিকতার পরাজয় হতো। আমার মা আমাকে সেই শিক্ষা দেননি। কথাটা জাস্ট শুনে আমার চোখে জল এলো যে সত্যি আমাদের মায়েদের কত ভূমিকা একটা বাচ্চা মানুষ করার পেছনে। এই মায় যদি আজকে বলতো যে তোমাকে ফার্স্ট হতেই হবে, যে কোনোভাবে ফার্স্ট হতে হবে, তুমি ফার্স্ট হতে পারোনি, এই বলে যদি তাকে নিন্দা করা হতো, তাহলে সে কি আজকের এই জিতটা পেত?
চিকেনটাতে এত বরফ হয়ে রয়েছে না, ফ্রিজে রেখেছিলাম তো, তো জলে একটু ডুবিয়ে রেখেছি, ছাড়াতেই পাচ্ছি না। আর একটু ভিজিয়ে রাখতে হবে, থাক। চিকেনটা সেদ্ধ করে নিলাম আগে, তারপরে এই যে কড়াইতে এবার তেল দিচ্ছি, গরম মশলা দিলাম, শুকনো লঙ্কা, তেজপাতা, এবারে বেটে রাখা পেঁয়াজ। আজকে কিন্তু কাটা পেঁয়াজ দিইনি, আজকে একদম সমস্ত পেঁয়াজগুলোকে মোট চারটে বড় সাইজের পেঁয়াজকে বেটে নিয়েছি। তারপরে দিলাম, ভাজার পরে একটুখানি অ্যাড করলাম আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, তারপরে আবার একটুখানি কষিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিলাম টমেটো বাটা। টমেটো বাটাটা দিয়ে একটুখানি জল দিলাম, দিয়ে বেশ ভালো করে কষাবো এবার, মানে বেশ ঢেকে ঢেকে কষাবো। কষা কষাতে এইরকম একটা অবস্থা এলে এর মধ্যে আমি দেবো পোস্ত বাটা। এখানে কিন্তু কোনো বাদাম নেই, শুধুমাত্র পোস্ত বেটেছি। এই পোস্ত বাটাটা দিয়ে আবার বেশ খানিকটা নাড়াচাড়া করব এবং কষিয়ে নেব, ভাজা ভাজা করে নেব, যাতে কোনো কিছুরই কাঁচা গন্ধটা না থাকে। তারপর এর মধ্যে আমি পরিমাণ মতো জল অ্যাড করব, মানে গ্রেভিটা আমার রেডি হয়ে যাচ্ছে। ওইদিকে চিকেন তো আমি সেদ্ধ করেই রেখেছি, কোনো অসুবিধে নেই। হুম, গ্রেভিটা হয়ে গেলে গ্রেভিটা একটু নাড়াচাড়া করে নেব। খুব সুন্দর কালার এসেছে দেখো গ্রেভিটার। তো এরপরে আমি ওই সেদ্ধ করে রাখা চিকেনগুলো এর মধ্যে পরপর দিয়ে দেবো। শেষে একটু গরম মশলা অ্যাড করবো, বিরিয়ানি মশলা অ্যাড করবো, তাছাড়া একটুখানি গোলমরিচের গুঁড়ো অ্যাড করব, আর পরের দিকে আমি নুনটা অ্যাড করব। এই সময় নুনটা অ্যাড করছি। তারপরে পরপর যা মশলা বললাম সেগুলো পরপর দিয়ে নিয়ে ঢেকে রাখলেই কিন্তু আমার রান্নাটা রেডি হয়ে যাবে। ওইদিকে তো চিকেনটা হয়েই গেছে। এইবারে আমি এই পাশে করছি একটু বাঁধাকপি। তার জন্য তেলের মধ্যে পেঁয়াজ কাঁচা লঙ্কা ফ্রাই করে নিয়ে কুচি কুচি করে কেটে রাখা বাঁধাকপি এবং আলু বেশ বড় বড় করে কেটে রাখা আলু একসাথে দিয়ে দিলাম। দিয়ে ভাজা ভাজা করছি। ভাজা ভাজা হতে এর মধ্যে একটুখানি নুন দেবো, হলুদ দেবো, জিরের গুঁড়ো দেবো, দিয়ে আবার একটুখানি নাড়াচাড়া করে ঢেকে রেখে দেবো। ঢেকে ঢেকে আস্তে আস্তে নাড়তে নাড়তে এই বাঁধাকপিটা করে ফেলবো। বাঁধাকপি হয়ে গেল, এদিকে চিকেনটাও হয়ে গেছে। এত ধোয়া যে ঠিকমতো কালারটা বোঝা যাচ্ছে না। সকালবেলা ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছিলাম জামা কাপড়, বৃষ্টি দেখে চালাইনি। তারপরে যখন বৃষ্টিটা একটু কমলো তারপরে চালিয়ে দিয়ে আমি কেচে নিলাম এক গাদা জামা কাপড়। কারণ যেহেতু এক সপ্তাহ ধরে কাচাকুচি করতে পারি না, সেজন্য সপ্তাহে একদিন না কাচলে কিছুতেই হয় না। সেই কারণে দেখো অনেকগুলো নাইটি, কুর্তি, চুড়িদার, লেগিংস থেকে শুরু করে বিছানার চাদর সবই কেচে ফেলেছি। কেচে টেচে সব মেলে দিচ্ছি। আমার এই পাশেই একখানা দড়ি শুধুমাত্র অবশিষ্ট রয়েছে, সামনের দিকে উঠোনে আর দড়ি মেলিনি, কারণ দড়ি মেললে না সামনে থেকে দেখতে খুব বাজে লাগে বা যাতায়াতের পথে জামা কাপড় থাকলে ভালোও লাগে না।
যাই হোক, সমস্ত জামা কাপড় একটা দড়িতেই আমার মেলা হয়ে গেছে, চাদরটা শুধু মেলা হয়নি। যাই হোক, এটার কোনো ব্যবস্থা তো করবোই। দেখো কতগুলো জামা কাপড় একসাথে মেলে দিয়েছি।
বন্ধুরা, জামা কাপড় মেলে দিলাম, আর এই চাদরটা মেলার জায়গা পাইনি, চাদরটা দেখি ঘরের দিকে কোথাও মেলবো। আর আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এবারে স্নান টান করে লাঞ্চটা করে নেবো, তারপরে আবার তোমাদের সাথে কথা বলতে আসছি। চলো, অনেক কাজ আজকে করতে পেরেছি সানডে। ফুল ফুটেছে দেখো, টগর ফুল, ছোট টগরও ফুটেছে। দেখো এই কটা ফুল হয়েছে গাছে, আর একটা নীলকণ্ঠও ফুটেছে।
ফুল তুলতে অনেকটাই বেলা হয়ে গেল, স্নান টান করে এসেই ফুল তুলছি। আর যেহেতু বৃষ্টিও পড়ছিল সকালের দিকে, তারপরে ছুটির দিন বলে একটুখানি গড়িমসি করতে করতে অনেকটাই টাইম কেটে গেছিলো, তাই একটু বেলাই হয়ে গেল ফুলগুলো তুলতে। যাই হোক, অনেকগুলো ফুল পেয়েছি, এই ফুলেই পুজো করব।
বন্ধুরা, এই হাতে করে ফুল তুলে নিয়ে এসেছি, আর পুজোটা করব। পুজো হয়ে গেল বন্ধু, এই দেখো পুজো কমপ্লিট। ফুল দিয়ে সাজিয়ে দিলাম, গাছের ফুল দিয়ে। আজ আর দোকান থেকে কেনা ফুল ছিল না, তো গাছের ফুলেই সুন্দর পুজো হয়ে গেল।
চলো এবার তোমাদের চট করে মেনুটা দেখিয়ে দিই। চিকেন, আলু ভাজা, বাঁধাকপি, ডাল, এই দিয়ে এখন আমাদের লাঞ্চ সারা হবে। তারপরে পরে আবার কথা বলি।
বন্ধুরা, ছুটির দিন মানে শুধু ঘরের যত্ন, রান্না বান্না, খাওয়া দাওয়া, এই সমস্তই চলে, নিজের যত্ন নিতে পারি না। দেখো স্নান করে চুলটাও আঁচড়াইনি। আর এদিকে স্কুলের একটা কোয়েশ্চেন বানানো ছিল, সেটা করলাম, করে টোরে ভিডিও এডিট চলছে পাশাপাশি। তবে একটা কথা বলতে এলাম বন্ধুরা, এই যে খবরটা এখন এখন টিভি খুললেই, মোবাইল খুললেই, সোশ্যাল মিডিয়া খুললেই যে খবরটা যা ঘুরে বেড়াচ্ছে, সেই খবরটা মানে দেখে সত্যি মন তো খারাপ হয়ই। আর একটা কথাও বারবার মনে হয় যে যখন কোনো একটা মেয়ের ধর্ষণ হয়, আসলে কি শুধু মেয়েটারই ধর্ষণ হয়, নাকি ধর্ষণ হয় সমাজের, সমাজের চিন্তা ভাবনা? এই উত্তরটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট বক্সে দেবে। আমার তো মনে হয় যে ধর্ষণ শুধুমাত্র নারীর হয় না, ধর্ষণ হয় সমাজ ব্যবস্থার, ধর্ষণ হয় গোটা সিস্টেমের। আজকের মতো বন্ধু এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা। সবাই ভীষণ ভালো থেকো, আনন্দ থেকো, ভালোবাসায় থেকো, হাসি মজায় থেকো, চেষ্টা করো পজিটিভ থাকতে। যা চলছে চারপাশে সত্যি পজিটিভ থাকা যায় না, খুবই মানে বেদনাদায়ক এক একটা ঘটনা ঘটে, কি বলবো, বেদনাদায়ক আমাদের জন্য, কিন্তু যারা এই নৃশংস ঘটনাগুলো ঘটায় তাদের মন কি, মানে কি ধাতু দিয়ে তৈরি, তারা কি পরিবেশে মানুষ হয়েছে, কিভাবে আপব্রিঙ্গিং হয়েছে, সেটা নিয়ে সত্যি প্রশ্ন থেকেই যায়। আজকের যুগে এই শিক্ষিত সমাজে কিভাবে এই জিনিসগুলোর এত বাড়বাড়ন্ত হয়, এটা সত্যি ভাবতেও অবাক লাগে। আমার ঐকান্তিকভাবে দাবি, স্কুলগুলোতে একদম বেসিক লেভেল থেকে মূল্যবোধের শিক্ষা দেওয়া হোক, মূল্যবোধের শিক্ষা ম্যান্ডেটরি করা হোক এবং সেই দিকে অনেক অনেক বেশি গুরুত্ব দেওয়া হোক। একটা বাচ্চার সার্বিক বিকাশের দিকে লক্ষ্য করা হোক। শুধুমাত্র পুঁথিগত শিক্ষা দিয়ে কিন্তু আজকের সমাজে আর চলছে না।